তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তোমাদের বাড়িতে সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখনও কিন্তু সাড়ে আটটা ঠিকমতো বাজেনি, প্রায় সাড়ে আটটা বাজা বাজা। তো তোমাদেরকে কিন্তু প্রথমেই জানিয়ে দিচ্ছি গুড মর্নিং। আর দেখো সকাল সকাল কিন্তু এখানে ঘুম থেকে উঠে লেগে পড়েছি রুটি করতে। ঘুম থেকে উঠে মানে ঘুম থেকে উঠে বাসি ঘরের কাজকর্ম করে রুটি করতে লেগে পড়েছি। তো আজকে যাব একটা জায়গায়, তো রুটি আর আমি এখানে সুজি করে নিচ্ছি। সুজিটা আমার কিন্তু করা হয়ে গেছে, তারপরে রুটিটা করে নিচ্ছি। তো এটা রাতের খাবারের জন্য কিন্তু করে নিচ্ছি। এবারে রুটি করে নেওয়ার পরেও কিন্তু আমি রান্নাবাড়ি করেছি, অনেক রকম কাজকর্ম করেছি। তো সেগুলো কিন্তু আজকে আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা সেগুলো যদি আমি শেয়ার করতে যেতাম তো আমার কাজের অনেকটা দেরি হয়ে যেত। তো সেই জন্য আর কি সেগুলো আজকে আমি দেখালাম না, শুধুমাত্র রুটি তৈরি করাটাই আজকে কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো প্রথমে আমি রুটিটা তৈরি করে নিয়ে কিন্তু টিফিন বাটির মধ্যে রুটি আর সুজি করে নিয়েছিলাম, সেগুলোও কিন্তু প্যাক করে নিয়েছি। নেওয়ার পরে দেখো সমস্ত রান্না বান্না, কাজকর্ম, স্নান, পুজো, খাওয়া দাওয়া সব কিছু সেরে কিন্তু দেখতে পাচ্ছ এখানে রেডি হয়ে গেছি। আর এখানে বাড়ির সামনে বসে পড়েছি টোটোতে। এবারে টোটো করে কিন্তু আমরা রওনা হয়ে গেলাম।
দেখা যাচ্ছে ট্রেন,
তো এই দেখতে পাচ্ছ রাস্তা, এটা হচ্ছে স্টেশনের রাস্তা। তো আমরা স্টেশনের উদ্দেশ্যে কিন্তু এখানে রওনা দিয়ে দিয়েছি। তো এখন আমাদের ট্রেন ছিল দুটা চল্লিশের, তো সেই জন্য কিন্তু আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি একটার সময়, কেননা অনেকটা টাইম লেগে আমাদের বাড়ি থেকে কিন্তু স্টেশনে যেতে।
দেখা যাচ্ছে। এই জায়গাটা পুরো রিক্সের, নামবো নাকি?
দেখতে পেলে টোটো ভাড়া করা হয়েছিল, তো টোটো ভাড়া করেই কিন্তু একদম স্টেশনে পৌঁছে গেছি। যদিও এখনও অনেকটা টাইম আছে। তো স্টেশনে প্রথমে পৌঁছে গেলাম। আর এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, এই ট্রেনটা করেই কিন্তু আমরা যাব। তো প্রথমে তো আমাদের এখানটায় ট্রেনের কোথায় আমরা উঠবো সেই জায়গাটা খুঁজতে হবে, সিট নাম্বার খুঁজতে হবে, তারপরে বসে পড়বো। তো সবে মাত্র কিন্তু এখানটায় ট্রেনের মধ্যে কিন্তু মানে স্টেশনে কিন্তু আমরা ঢুকে পড়লাম। আর হাত দেখতে পাচ্ছ হাতে ব্যাগ আছে, মানে কয়েকদিনের জন্য কিন্তু একদম এখানটায় বেরিয়ে পড়ছি। এবার কয়েকদিন যেহেতু থাকবো সেই জন্য কিন্তু জামা কাপড় জিনিসপত্র তো লাগবেই, তো সেই কারণেই আর কি সবার কাছেই ব্যাগ দেখা যাচ্ছে। তো এখানটায় কিন্তু এখনও অনেকটা টাইম বাকি আছে। তো যাই হোক, মোটামুটি কিন্তু ট্রেনের কোন কামরায় আমরা থাকবো উঠে গেছি।
তো তোমরা তো দেখতেই পেলে সকালবেলা কাজকর্ম করলাম, রুটি তৈরি করলাম, সব কিছু করলাম, কিন্তু কোথায় যাচ্ছি সেটা হয়তো বলে হয়ে ওঠা হয়নি। আর তোমরা এখন দেখে হয়তো বুঝতে পারছো আমি কিন্তু এখন আছি ট্রেনে। তো ট্রেনে করে যাচ্ছি এক জায়গায় ঘুরতে। এবারে কোথায় যাচ্ছি সেটা কিন্তু আমি বলবো না, এটা আমি যখন পৌঁছে যাব তখন তোমাদেরকে বলবো আমি কোথায় যাচ্ছি। তো তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আর তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু আমার জীবনের সব থেকে প্রথম ট্রেনে ওঠা। এর আগে কিন্তু আমি ট্রেন দেখেছি, কিন্তু ট্রেনে কোনোদিনও উঠিনি। এবারে প্রথম আমি ট্রেনে উঠলাম। তো জানি না অভিজ্ঞতাটা কেমন হবে, এক্সাইটেড আছি, ভয়ও আছে। তো জানি না, প্রথম প্রথম সব জায়গাতেই একটু ভয় লাগে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। হচ্ছে
তো এই যে এখানে দেখতে পাচ্ছ যে কয়জন আছে সেই কয়জন মিলেই কিন্তু আমরা যাচ্ছি। আর ট্রেনে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছিলাম, দেখো ট্রেনটা কিন্তু অনেকটাই ফাঁকা, এখনও কিন্তু ঠিক অতটা প্যাসেঞ্জার আসেনি। প্যাসেঞ্জার এসেছিল পরে কিছুটা, কিন্তু তখনও প্রায় ফাঁকাই ছিল, বেশি প্যাসেঞ্জার ছিল না।
এখানে কিন্তু দেখো লাইন করে অনেক আম গাছ দেখা যাচ্ছিলো, আর এই আম গাছগুলো কিন্তু আমি তোলার চেষ্টা করছিলাম।
দাঁড়া, আমের বাগান গেল ওঠায়।
মানে এই মানে লাইন করে এতটা মানে যতদূর পর্যন্ত চোখ গেছে শুধুমাত্র আম গাছ ছিল। আমরা কিন্তু তারপরে দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, আর যেহেতু রাস পূর্ণিমা গেছে তারপরে এখানে কিন্তু প্রতিমা বিসর্জন হচ্ছিল জন্য কিন্তু নাচ গান হচ্ছিল। তো আমরা টোটো করে কিন্তু এখানে একটা হোটেল রুমে এসে উঠে গেছি। আর তোমাদেরকে বলে দিই, আমরা কিন্তু আজকে এসেছি নবদ্বীপে ঘুরতে।